প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাসেলস ভাইপার সাপ বর্তমানে চতুর্দিকে ছড়িয়েছে। যাকেই আক্রমণ করে সে ব্যক্তি সঙ্গে সঙ্গে মারা যায়। তাই আপনাদেরকে রাসেলস ভাইপার সাপের আক্রমণ থেকে বাঁচার জন্যে এবং আপনাদের ছেলে সন্তানদেরকে বাঁচানোর জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট দোয়া আজকে শিখিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, সকালে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন এবং রাতে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনাদেরকে কখনো কোনোদিন সেই রাসেলস ভাইপার সাপ এবং পৃথিবীর কোনো সাপ আপনাদেরকে ধ্বংসন করতে পারবে না, কামড় দিতে পারবে না। এবং আপনাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকেও এই দোয়াটা শিখিয়ে দিবেন এবং যেই বাচ্চাগুলো ছোট্ট আপনাদের বাবু, তাদেরকে এই দোয়াটি তিনবার সকালে এবং রাতে তিনবার পরে ফু দিন, ইনশাআল্লাহ সেই বাবুদেরকেও সেই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ কোনো কিছুই করতে পারবে না। তাই আমি আপনাদেরকে শিক্ষার সুবিধার্থে স্ক্যানের মধ্যে নবীজির সেই রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার জন্য দোয়াটি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব। আপনারা বাংলা উচ্চারণে সুন্দর করে শব্দে শব্দে আমার সঙ্গে শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি দোয়াটি শিখেন, দেখে দেখে পাঠ করলেও হবে, সকালে তিনবার এবং বিকালে তিনবার। আমি অনুরোধ করব আপনারা দোয়ার মাধ্যমে বেঁচে থাকতে পারেন সেই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে। এটা আমি বানিয়ে বলছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3604 নং হাদিসের মধ্যে বলেছেন এ দোয়াটির কথা। আমি আপনাদেরকে সর্বপ্রথম হাদিসটা শোনাবো, তারপরে আমি আপনাদেরকে সুন্দর করে সহিশুদ্ধভাবে বাংলা উচ্চারণে রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার জন্য সেই শক্তিশালী দোয়াটা শিখিয়ে দেব। 100% গ্যারান্টি, এই দোয়াটা সকালে এবং বিকালে পাঠ করলে সেই দিন সেই রাত্র আপনাকে আপনার ছেলে সন্তানদেরকে পড়িয়ে দিন, কখনো কামড় দিতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসেলস ভাইপার এবং পৃথিবীর যত বিষাক্ত সাপ হোক না কেন, সমস্ত সাপ থেকে বাঁচার জন্যে, বিষাক্ত প্রাণীর ছোবল থেকে, কামড় থেকে বাঁচার জন্যে আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফের 3604 নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে ফজরের নামাজের পরে অর্থাৎ দিনে তিনবার পাঠ করবে, আবার মাগরিবের পরে অর্থাৎ রাতে তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই দিন এবং সেই রাত্রি বিষাক্ত যত সাপ আছে, রাসেলস ভাইপার সহ সারা পৃথিবীর বিষাক্ত সাপ এর কামড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবে। বিষাক্ত সাপ এবং বিচ্ছু প্রভৃতি বিষাক্ত কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। যত বিষাক্ত সাপ আছে, প্রাণী আছে, বিচ্ছু আছে, আল্লাহ সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্বাস করে পড়বেন। আল্লাহর নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে আল্লাহর রসুল বিদায়ী হজ্জের ভাষণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চলে যাব, নাও থাকতে পারি, তবে তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কোরআন, আরেক হচ্ছে সুন্নাহ। যতদিন পর্যন্ত এই দুইটি গ্রন্থকে আঁকড়ে ধরবে, আমল করবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হব না। আজকে আমরা বিপদের মধ্যে পড়ছি আমাদের নিজের গুনাহের কারণে, এমনকি বিপদ আপদ চেপে আসছে, বিষাক্ত প্রাণী আল্লাহ তাআলা চাপিয়ে দিচ্ছে শুধুমাত্র গুনাহের কারণে। এই জন্যে প্রত্যেকটি গুনাহ আমাদেরকে ছেড়ে দিতে হবে, কোরআনের পথে চলতে হবে, নবীজির পথে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যে ব্যক্তি চলবে, আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবে। এবং এই রাসেলস ভাইপার সাপ বর্তমানে সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, যাকেই কামড় দেয় সঙ্গে সঙ্গে তার শরীরটা বিষাক্ত হয়ে যায়, শরীরের মধ্যে এভাবে ফুলে যায়, পচে যায়, ফোসকা পড়ে যায়, সঙ্গে সঙ্গে তার শরীরটা বিষাক্ত হয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তাকে বাঁচানো সম্ভব হয় না। তাই আপনি এই দোয়াটি পড়বেন প্রতিদিন সকালে তিনবার ফজরের পরে এবং রাতে তিনবার পাঠ করবেন। আপনাদের ছেলে সন্তানদেরকেও তিনবার তিনবার করে পাঠ করাবেন, দেখে দেখে পাঠ করাবেন, স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আর যদি আপনারা মুখস্থ করতে না পারেন, দেখে দেখেই পাঠ করবেন।
যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন ততদিনই আপনারা এই দোয়াটির আমল করবেন। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত প্রকার সাপ থেকে, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। কখনো কোনোদিন কোনো রাত আপনাদেরকে কামড় দিতে পারবেন না। ছোট্ট বাবু যারা আছে তাদেরকে দোয়াটি পড়ে ফু দিয়ে দিবেন, তাদের শরীরের মধ্যে, তাদের চেহারার মধ্যে ফু দিয়ে দিবেন, আল্লাহ তাদেরকেও হেফাজত করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি আমি এক্ষুনি পাঠ করেছি, স্ক্যানের মধ্যে বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে শব্দে শব্দে দোয়াটি পাঠ করুন। খুবই সুন্দর করে আপনাকে পাঠ করতে হবে সহিশুদ্ধভাবে। আমি পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন। আমি একবার দোয়াটার অর্থটা বলে দিচ্ছি। হ্যাঁ, কত সুন্দর অর্থটা দেখেন আপনি। হ্যাঁ, দোয়াটার অর্থ আমি আল্লাহর মানে আপনি যে আরবিটা বলবেন আরবিটার অর্থটা এটা, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী, সাপ এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। আপনাকে শয়তানও ধোকা দিতে পারবে না সেই দিন সেই রাত্রিতে। পৃথিবীর কোনো বিষাক্ত প্রাণী, সাপ কোনো কিছুই কামড় দিতে পারবে না এবং কুদৃষ্টি দিয়ে আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না। কুদৃষ্টি থেকেও আপনি চোখের নজর থেকেও বেঁচে থাকবেন, খারাপ নজর থেকে। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করতে হবে। একটি দোয়ায় এতগুলো লাভ। হ্যাঁ, এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন, স্ক্যানের মধ্যেও দিয়ে দিচ্ছি বাংলাতে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি কয়েকবার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। সর্বশেষ পাঠ করুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনারা দোয়াটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। সকালে তিনবার পাঠ করবেন ফজরের নামাজের পরে। যদি মনে না থাকে দিনে পাঠ করলেই চলবে, যে কোনো সময়। আবার রাতে তিনবার মাগরিব নামাজের পরে, যদি মনে না থাকে যে কোনো সময় পাঠ করলেই চলবে। অবশ্যই পাঠ করবেন, দেখে দেখে পারলে দেখে দেখে, মুখস্থ পারলে মুখস্থ পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষাক্ত প্রাণী সাপ থেকে এবং সকল প্রকার বিষাক্ত প্রাণী থেকে বাঁচিয়ে রাখুক এবং সর্বপ্রকার দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। বিশেষ করে রাসেলস ভাইপার সাপ থেকে আমাকে, আপনাকে, সকলের ছেলে সন্তানদেরকে, আত্মীয় স্বজনদেরকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন।
আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, যারা ভিডিওতে একটি লাইক দিয়েছে এবং কমেন্টস করেছে তাদেরকে জীবনে একটিবার হইল মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, তাদেরকে তুমি অনেক ভালো রাখো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে হবে, না হয় ভিডিওগুলো আপনি আর পাবেন না। আমরা আমলের সুন্দর ভিডিওগুলো আপলোড করে থাকি। যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর মানে চাপ দিলে সাবস্ক্রাইব হবে, তারপরে দেখবেন একটা বেল আসবে, বেলটার উপর আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আমল করে ধন্য হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে ভালো রাখুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।